হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে দুই বোন ক্লথ স্টোর। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের জন্য আজকে নিয়ে আসছি একদম ধামাকা অফারে সব লাহোরি ডিজাইনের ভিতরে এবং ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম কালেকশন সব দেখাবো আজকে।
মানে সব ধরনের কালেকশন থাকবে লাহোরে এবং জমজম।
হ্যাঁ, সব ধরনের কালেকশন থাকবে।
আপনারা শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো কালেকশনই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটা একটা করে খুলে দেখব, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে খুবই সুন্দর, একদম অফার প্রাইসে দিয়ে দিব।
দেখেন প্রিন্ট, দেখেন প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কি প্রিন্ট বলে ভাইয়া?
এটা আপনার হলো ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম সুতি সফট লোন লোনের ভিতরে। এগুলা দেখেন, এগুলা মাল আজকে সব চলে যাবে, বুঝছেন? এই জন্য আজকে থাকতে চাচ্ছে না, সব গাটি গুটি ভাঙে পড়ে যাচ্ছে একদম।
হ্যাঁ, পড়ে যাচ্ছে। আজকে কি এগুলোর উপর কোনো অফার থাকবে?
একদম অফার মানে কি, এগুলা ড্রেস, একটা ড্রেসের দাম হাজার টাকা।
আচ্ছা, হাতার নিচের দিক থেকে বের হবে।
আজকে এগুলা ড্রেস আমরা অফারে দিয়ে দেবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম ছয়শো পঞ্চাশ টাকা।
যেটাই নিবে ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, যেটাই নিবেন।
আবার এরপরে ভিডিওর শেষে আবার আরেকটা অফার আছে, সেটা হচ্ছে লাহোরির ভিতরে, যেগুলা বারোশো চোদ্দশো পনেরোশো টাকা করে বিক্রি হয়।
দেখেন, আচ্ছা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। এই যে ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের ওড়না, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
আমরা এক
প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে একটা একটা করে দেখায় দিব। দেখেন এই যে
এটার ভিতরে আপনার তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালারই আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এগুলা থ্রি পিস এর আগে আমরা বিক্রি করছি অনেক দামে, কিন্তু এখনকার আজকে আমরা দিয়ে দেবো খালি অফারে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ।
দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর,
যেইটা লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন। ছয়শো পঞ্চাশ টাকা যেটাই নেবেন অনলি। এগুলো একদম তো ফ্রি সাইজ সবার হবে, তাই না ভাইয়া?
একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, একদম সফট লোন, এগুলা সফট লোন, একদম সফট।
একদম ফ্রি সাইজ সবার হবে।
আবার এটা এই যে দেখেন, এই ডিজাইনটার ভিতরে ওড়নার ডিজাইনটা আবার কাতান কাতানের ডিজাইন করা আছে, ওড়নাটা কাতানের ডিজাইন।
আচ্ছা,
যারা কাতান পছন্দ করেন ওড়নাটা কাতানের ডিজাইন দেওয়া আছে। এই দেখেন ওড়নাটা,
হাতাগুলো সবগুলো নিচের দিক থেকে হাতাটা বের হবে। এটা ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সাড়ে ছয়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো, অনলি সাড়ে ছয়শো টাকায়।
ভাই প্যাডেল গুলো কত ধরা যাবে?
একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে।
দাঁড়ান আপা দাঁড়ান,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। হোম ডেলিভারি কিন্তু আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
অর্ধেক দাম, খালি অর্ধেক দামে দিয়ে দিচ্ছি আজকে। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
দুই বোন ক্লথ স্টোর অফার, খালি অফার।
এই যে এত সুন্দর একটা কালেকশন দেখেন, সাড়ে ছয়শো, মাত্র সাড়ে ছয়শো।
এই যে এটা হলো বি প্লাসের ভিতরে, এটা সর্বনিম্ন এক হাজার টাকা বারোশো টাকা রেট, এটাও দিয়ে দিচ্ছি এই রেটে।
সেটাও পেয়ে যাচ্ছেন আজকে মাত্র সাড়ে ছয়শো টাকায়। কালার আছে, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে। আমরা একটা একটা করে সবগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করব। এবং এখানে কিন্তু এটা ছাড়াও আরেকটা কি কালেকশন আছে ভাইয়া?
ওটা আপনার লাহোরির ভিতরে আছে, ওটা আমরা লাস্টে দেখাবো।
ঠিক আছে,
যারা ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন।
দেখবেন ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আমরা ওটাও আপনাদেরকে দেখাবো। এটা আর কয়েকটা খুলে এটার কালারগুলো আমাদেরকে দেখায় দেন, তারপর ওটার একটু কিছু খুলে দেখাবেন। দাম কি সেম থাকবে ভাইয়া না চেঞ্জ হয়ে যাবে?
লাহোরির ড্রেসটা ওটা আমরা রেটটা বলে দিব পরে, আমরা আগে এটা আগে করে দিচ্ছি আগে।
আচ্ছা, ওটা আলাদা থাকবে, মানে এটা কিন্তু সাড়ে ছয়শো, এটা তো দাম আর কোনো চেঞ্জ নাই,
এটার কোনো দাম চেঞ্জ নাই, এটা যা আছে সব এক রেটে।
সবগুলোই কিন্তু দাম থাকছে। এটা হচ্ছে সাড়ে ছয়শো টাকা, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর এবং এগুলো হচ্ছে একদমই ইউনিক কালেকশন।
যারা ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমরা এগুলো কিন্তু পাইকারি দিয়ে থাকি অফার, এগুলো নিয়ে অফারে নিয়ে ব্যবসা চালু করতে পারেন ইনশাল্লাহ।
ভাইয়াদের কিন্তু প্রতিনিয়ত অফার চলে, প্রতিনিয়তই অফার চলে। অনেক সুন্দর, মাত্র দাম থাকছে এগুলোর ছয়শো পঞ্চাশ টাকা। ভাইয়া এটার এখন কালারগুলো শুধু দেখায় দেন। এই যে প্রচুর কালার আছে, আমরা কালারগুলো দেখায় দিব।
এটা কালার আছে, প্রচুর কালার আছে, আমরা একটা একটা করে দেখাই দিচ্ছি।
এই যে এগুলো সব কালার দেখেন, মানে সাড়ে ছয়শো, এগুলো কিন্তু সাড়ে ছয়শো।
দেখেন সব সাড়ে ছয়শো। দেখেন
এগুলো অর্ডার করতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই কালেকশনটা। অনেক অনেক কালার আছে দেখেন, সবগুলোই কিন্তু আলাদা আলাদা সব কালার। এরপর আরেকটা ড্রেস আছে, আমরা সেটাও দেখে নিব। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এগুলো সাড়ে ছয়শোর, এখন ভাইয়া যেগুলো এখানে দিচ্ছে এগুলো সবই সাড়ে ছয়শো টাকার। এখান থেকে আপনারা বাছাই করেও নিতে পারেন, যদি কালার বাছাই করে নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন।
যে যে কালার লাগে সেটাই দিব, সেটাই দিব।
এরপরে আমাদেরকে চটফট লহরির কালার কালেকশনগুলো দেখায় দেন। লহরি না কি বললেন নাম ভাইয়া?
লাহোরি, লাহোরি ড্রেস, এটা হচ্ছে লাহোরি ড্রেস।
লাহরি। আচ্ছা,
এই দেখেন কত সুন্দর, একদম
এটা কি পুরোটা হচ্ছে স্টোনের মিররের কাজ করা, তাই না?
মিররের কাজ করা, পুরো বডি একদম ওড়না সহ,
মিররের কাজ করা এবং ওড়নাতেও মিররের কাজ করা আছে। ওড়না থাকবে একদম বড় পাঁচ হাতের ওড়না থাকবে, সালোয়ার থাকবে আড়াই গজ।
পাঁচ হাতের ওড়না, সালোয়ার থাকবে আড়াই গজ। এটা সালোয়ার কাপড়টা আড়াই গজ।
এটা কালারও আছে, বেশ কিছু কালার আছে, আপনারা দেখে নেন,
কালার আছে, অনেক কালার আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
দেওয়া যাবে, যার যত পিস লাগে নিতে পারবেন।
আর এগুলা ওড়নাটা সহ কিন্তু আপনার
এই যে দেখেন, খুবই সুন্দর।
এই দেখেন
এগুলো কত করে থাকবে?
এগুলা দিয়ে দিব একদম অফার প্রাইস। এগুলা যেহেতু আপনার মার্কেটে সব সময় বারোশো পনেরোশো চোদ্দশো টাকা বিক্রি হয়, আমরা এগুলা দিয়ে দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে
জি, অনলি আটশো পঞ্চাশ। আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদেরকে বাকি কালারগুলো এখানে দিয়ে দিবেন ভাইয়া, আমরা কালারগুলো দেখে নেব। আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, যে কালারটাও সুন্দর, এই যে কালারগুলো দেখে নেন। এগুলো কিন্তু ভাইয়া দাম বলে দিয়েছে, এটা কি ফিক্সড প্রাইস?
ফিস প্রাইস, পাইকারি হোলসেল একদম আটশো পঞ্চাশ টাকা, কোনো দরকারি নাই।
এটা একদম ফিক্সড প্রাইস। শপের লোকেশন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর পঁয়ত্রিশ, Bogura. Phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।